এদেশের সবচেয়ে বড় মিথ্যাবাদী লোকটার নাম, যারা ইউটিউবাররা রেকর্ড করছেন আমার কথাটা পাঠিয়ে দিন পুলিশের কাছে। এদেশের বড় সবচেয়ে বড় মিথ্যাবাদী লোকটার নাম নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। হিম্মত থাকলে বিজেপির লোকরা গিয়ে মামলা করুন, হিম্মত থাকলে মামলা করুন। কেন বলুন দেখি? আমাদের কাছে যে প্রমাণ আছে, দু হাজার চোদ্দ সালে পাটনাতে এইরকম একটা জনসভায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বলেছিলেন, নওজোয়ান ভাইও आपका क्या मांग है, नौजवान हमारा दिल का धड़कन है। এইরকম কোণে আপনাদের মতো দাঁড়িয়ে থাকা, মোবাইলে রেকর্ডিং করতে থাকা যুবরা চিৎকার করে বলল, রোজগার চাই, রোজগার চাইয়ে। नरेंद्र मोदी बोलेन, ये तो मेरा मन का बात है, सत्ता में आने का एक साल का अंदर साल में दो करोड़ बेरोजगार नौजवान को रोजगार मिलेगा। চিটিংবাজ মিথ্যাবাদী নরেন্দ্র মোদী, তুমি ক্ষমতায় আসার পরে চৌদ্দ কোটির কাজ নিয়ে নিয়েছো, তুমি দু কোটি বেকারের চাকরি দেবে বলেছিলে, ন বছরে আঠারো কোটির চাকরি হলে এই তমলুকে, এই পূর্ব মেদিনীপুরে, এই পশ্চিম বাংলার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে কেন্দ্রীয় সরকারের দপ্তরে আমরা চাকরি পেতাম। নরেন্দ্র মোদী কথা রাখেনি। উনি কি বললেন যে আমি কথা দিয়েছিলাম রাম মন্দির তৈরি করে দেব, আমি চব্বিশে জানুয়ারিতে রাম মন্দির তৈরি করব। ওটা তোমার কাজ নয় নরেন্দ্র দাস দামোদর মোদী। আমাদের দেশে তিন কোটি সাঁইত্রিশ লাখ মন্দির আছে, ছাব্বিশ লাখ মসজিদ আছে। মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারা তৈরি করাটা সরকারের কাজ না। আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। হিন্দুরা মন্দিরে যাবেন, ভগবানকে ডাকবেন, মুসলমানরা মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, খ্রিস্টানরা গির্জায় যাবেন, যিশুকে ডাকবেন, শিখরা গুরুদ্বারে যাবেন, তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন। আমার তমলুকে তাম্রলিপ্ত বর্গ ভীমার মন্দির আছে, দক্ষিণেশ্বরে কালী মন্দির আছে, কালীঘাটে কালী মন্দির আছে। আপনি সোমনাথে যান, শিবের মন্দির দেখতে পাবেন। আপনি আপনি সারা ভারতবর্ষে কোটি কোটি মন্দির আছে, কোনো মন্দির তৈরির জন্য সরকার লাগে না। হজরত বাল মসজিদ আছে, জামা মসজিদ আছে, কোনো মসজিদ তৈরির জন্য সরকার লাগে না। গোল্ডেন টেম্পল আছে, গুরুদ্বারা তৈরির জন্য সরকার লাগে না, গির্জা তৈরির জন্য সরকার লাগে না। সরকারের কাজ মন্দির তৈরি না। আর যখন নরেন্দ্র মোদী একটা মন্দিরের ঘোষণা করে দিলেন, আমাদের মুখ্যমন্ত্রী, এদের দুজনের মাথাটা একটা সুতোয় বাঁধা, পুতুল নাচাচ্ছে মোহন ভাগবত নাগপুরে বসে আর এস এস এর হেডকোয়ার্টারে। মোহন ভাগবত বলছে, মোদি আরে তুম রাম মন্দির বানাতা है তো মমতা তুম দুর্গা है না, ওকে দুর্গা বলে আর এস এস অভিভূত করেছিল, তুমি একটা জগন্নাথ দেবের মন্দির করো। আরে এত ছোটবেলা থেকে বাবা ঠাকুর দাদা চোদ্দ পুরুষ পুরীতে গিয়ে জগন্নাথ মন্দির দেখছেন, জগন্নাথ দেবের দর্শন করছেন, অসুবিধাটা কোথায় হচ্ছে? যতীন নাকি আমাদের বাধা দিয়েছে নাকি যে বাংলার মানুষ জগন্নাথ দেখতে আসতে পারবে না? আরে জগন্নাথ মন্দির না করে ওই দীঘার উপরে এইমসের মতো একটা হাসপাতাল করতে পারতে, একটা সুপার স্পেশালিটি হাসপাতাল করতে পারতে। আর গোটা রাজ্যে আজকে দশটা বছর ধরে, বারোটা বছর ধরে গোটা রাজ্যকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমরা ঠিকই পশ্চিমবাংলা স্বাধীনতার জন্য গর্ব করি, মেদিনীপুর মেদিনীপুর স্বাধীনতার জন্য গর্ব করি। এখানে বলেছে আমার নেতৃত্বরা, আরও বলবেন, ধ্রুব বলেছে, ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, প্রীতিলতা, মাস্টারদা, সূর্য সেন, চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, সুখদেব, রাজগুরুর এই দেশ স্বাধীনতা সংগ্রামের এক বিশাল ঐতিহ্য নিয়ে আমরা যুবরা লড়াই করছি। আর এই লড়াইটা আমাদের চলবে, লড়াইটা ধর্ম নিয়ে না, জাত নিয়ে না, লড়াইটা চলবে রুটি কাপড়া আর মকান শিক্ষা আর রোজগার। আমার রুটি চাই, দুবেলা খেতে পাচ্ছে না, ছটফট করছে এই নন্দীগ্রামের মায়েরা, এই মেদিনীপুরের মায়েরা, তখন অবিভক্ত মেদিনীপুর ঝাড়গ্রামের মায়েরা, আমার নারায়ণগড়ের মায়েরা, আমার ঘাটালের মায়েরা, কেশপুরের মায়েরা, রুগ্ন সন্তানকে কোলে নিয়ে ছেঁড়া কাপ ন্যাকড়া পরা একটা শাড়ি পরে অ্যালুমিনিয়ামের থালা নিয়ে সাতাত্তর সালের আগে কলকাতার রাস্তাপথে ভিক্ষা করতেন। মা গো, এক মুঠা ভাত দিবি, একটু ফ্যান দিবি। উপর তালা থেকে ছতলা বাড়ির জানালা খুলে দিয়ে রুটির টুকরোটা কলকাতার রাস্তায় ফেলে দেওয়া হতো। সন্তানকে কোলে নিয়ে মা সেই রুটির টুকরোটা কুড়ে নিয়ে ধুলো ঝেড়ে দিয়ে এক টুকরো সন্তানের মুখে দিতেন, এক টুকরো নিজে খেতেন। বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পরে কোন সিনেমার ডাইরেক্টর আর ওই ধরনের ছবি ক্যাপচার করতে পারেনি। নতুন শাড়ি কিনে রং লাগিয়ে ময়লা করতে হয়েছে, ছিঁড়তে হয়েছে, মিউজিয়াম থেকে অ্যালুমিনিয়ামের থালা আনতে হয়েছে। বামফ্রন্ট সরকার আসার পরে আমরা কাউকে রাজা করতে পারিনি, মানুষকে দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা করেছি, লজ্জা নিবারণের কাপড়ের ব্যবস্থা করেছি, লেখাপড়ার ব্যবস্থা করতে পেরেছি, এসএসসি করেছি, টেট করেছি, কাজের ব্যবস্থা করেছি। চৌত্রিশ বছরে একটা দাঙ্গা হয়নি। আমাদের মুখ্যমন্ত্রীরা বলেছিলেন এ রাজ্যে দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেব। তৃণমূল ক্ষমতায় আসার পরে একের পর এক দাঙ্গা হয়েছে। আমরা শিল্প করেছি, কলকারখানা করেছি। এই মেচেদার উপর দিয়ে কলকাতা থেকে হলদিয়া হাজার হাজার যুবর পদযাত্রা হয়েছিল পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স গড়ে তোলার জন্য। সেদিন দিল্লির সরকার বলেছিল অনুমোদন দেব না, আর আমরা পশ্চিম বাংলার যৌবন বলেছিলাম না কে হ্যাঁ করাতে হবে। আমরা না কে হ্যাঁ করিয়েছিলাম, আমরা পারি। আমরা যেমন সেদিন হলদিয়াতে না কে হ্যাঁ করিয়ে পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স গড়ে তুলেছিলাম। আর পশ্চিম বাংলায় বামফ্রন্ট সরকারটা চলে যাওয়ার পরে হলদিয়াতে দেখবেন যান, একটার পর একটা চিমনি থেকে ধোঁয়া ওড়া বন্ধ হয়ে গেছে। কারণ তৃণমূলের তোলাবাজির কাছে কোনো কারখানার মালিক সে আর মাথা তুলে দাঁড়াতে পারেনি। যার জন্য জিন্দালকে চলে যেতে হলো, যার জন্য টাটাকে চলে যেতে হলো। এরা শিল্প তাড়ুয়া শিল্প করতে চায় না, তাই এই সরকারকে বদল বদলাতে হবে, আর বদলাবে যৌবন। আমরা পারি। সেদিন যেমন নাকে হ্যাঁ করেছি, আর পশ্চিম বাংলায় ওই কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত আমার বন্ধুরা যে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে পথ হাঁটতে হাঁটতে, আরে কে মিডিয়া এক ঘন্টা বসে আমার ইনসাফ যাত্রা নিয়ে, আমার ডিওয়াইএফআই নিয়ে দেখালো কি না দেখালো আমার কিচ্ছু যায় আসে না। এ রাজ্যের একটা টেলিভিশনের সর্বোচ্চ টিআরপি হচ্ছে উনত্রিশ শতাংশ। শামীমদা ঠিক বললাম না? আর আমাদের টিআরপিটা লাখো লাখো মানুষের কাছে একশো শতাংশ। ডিওয়াইএফআই এর টিআরপিটা ওই টেলিভিশনের টিআরপির মতো হিসেব হয় না, আমাদের টিআরপিটা অনেক বেশি।